আবরার ফাহাদ হত্যা মামলা, বিশ আসামির মৃত্যুদণ্ড বহাল। চার দিনের সফর শেষে ঢাকা ছাড়লেন জাতিসংঘের মহাসচিব। সংবাদ সম্মেলনে জাতিসংঘের মহাসচিব। রোহিঙ্গাদের প্রত্যাবাসনে আরাকান আর্মির সঙ্গে সংলাপে বসার পরামর্শ। জাতীয় নির্বাচন বিলম্ব করতে ষড়যন্ত্র চলছে বললেন বিএনপি নেতা খন্দকার মোশাররফ। ট্রাম্পের নির্দেশে ভয়েস অব আমেরিকার তেরো শতাধিক কর্মীকে পাঠানো হলো ছুটিতে। ঈদযাত্রা নিরাপত্তা নিশ্চিতে প্রতি লঞ্চে থাকবেন চারজন আনসার সদস্য। ফরিদপুরে ট্রাক মোটরসাইকেল অটোরিকশার সংঘর্ষ, নিহত দুই। রাঙামাটিতে ইউপিডিএফ ও জেএসএস এর মধ্যে গোলাগুলি, নিহত এক। গাজার শিফা হাসপাতাল প্রাঙ্গণে সমাহিত একষট্টি ফিলিস্তিনির লাশ উদ্ধার। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বোমা হামলা, নিহত তেইশ।